আঙুল চোষার ফ্যাসাদ, কবি ভবানী প্রসাদ মজুমদার। ক্লাস ওয়ানের ভোদার ছিল আঙুল চোষার রোগ, তাই নিয়ে তার বাবা মায়ের খুব হতো দুর্ভোগ। হোমিওপ্যাথি, অ্যালোপ্যাথি, টোটকা কবিরাজি, কোনো কিছুতেই হয়নি সুফল, রোগটা এমন পাজি। বাইরে ঘরে সব সময় ভোদা দিন ও রাতে চুষত আঙুল, কখনো ডান কখনো বাঁ হাতের। 3 মাস পর হঠাৎ সেদিন ধর্মতলার মোড়ে দেখা হতেই ভোদার বাবা হাতটা আমার ধরে বললেন, দাদা কোথায় ছিলেন আমাদেরকে ছেড়ে? আমার ভোদার আঙুল চুষার রোগ গিয়েছে সেরে। কেমন করে? বলছি শুনুন। আমরা সবাই মিলে অনেক ভেবেই প্যান্টগুলো ওর দিলাম করেই ঢিলে। পরলেই প্যান্ট কোমর থেকে যেই না নেমে আসে, অমনি ভোদা চেপে ধরে দু হাতে দু পাশে। ওইভাবেতেই ঘুরে ফিরে ওঠে নামে ছোটে, ফলে আঙুল চুষার সুযোগ পায় না সে আর মোটে। নমস্কার।